বিপিএলে আজকেও ছিল দুটি ম্যাচ। প্রথম ম্যাচ চট্টগ্রাম টস জিতে ব্যাটিং সিদ্ধান্ত নেয়। ছয় ওভার পর্যন্ত কোনো উইকেট হারায়নি দলটি। প্রথমে ছয় ওভারে রান আসে মাত্র তিরিশ। জাকির হাসানের তেইশ ও নাইম ইসলামের তেতাল্লিশ রানের উপর ভর করে একশো আটচল্লিশ রান করে চট্টগ্রাম কিংস। জবাব দিতে নেমে তানজিদ তামিম ও লিটন দাস ভালো শুরু পায়। সেঞ্চুরির মিস করেন তানজিদ হাসান তামিম, নব্বই রানে অপরাজিত থাকেন তিনি। লিটন করেন পঁচিশ রান। আরেক ম্যাচে ফরচুন বরিশালের বিরুদ্ধে মাঠে নামে খুলনা টাইগার্স। এদিন গোল্ডেন ডাকে ফেরেন তামিম ইকবাল। তবে মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন অবিরুদ্ধ। তার ফিফটিতে একশো সাতষট্টি রানের পুঁজি পায় ফরচুন বরিশাল। শেষের দিকে দারুণ ক্যামিও খেলেন রিশাদ হোসেন। জবাব দিতে নেমে বরিশালি বোলারদের তোপের মুখে পড়ে খুলনা টাইগার্স শেষ ওভারে ছয় রানে হেরে যায়। সাতাত্তর রানের এক ঝকঝকে ইনিংস খেলেন নাইম।